ছুটি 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 শেষ, এবার কটক যাও, আবার সেই আগেরকার মতন মানে কি রুটিন। মানে ফোনে মেসেজ এসছে যে আমাদের train late, আমাদের ট্রেন 12টা থেকে ছিল, তো লেট হয়ে এখন প্রায় 6:30টার দিকে। train late বলে ভাবলাম যে না চিড়িয়াখানায় আসি। বাপরে বাপ, চিড়িয়াখানায় গেটে যেন ঢুকতেই পারছি না, কি অবস্থা, কি ভিড়, একটা নতুনত্ব প্রাণী। আর দেখো ট্রেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। দেখো ঘড়িতে কটা বাজে এখন, 2:30। তো এই আমরা সবে নামলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, বাড়ি যাওয়ার ভিডিও নিয়ে। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন নয়া সমাজ এসে দাঁড়ালাম। এখান থেকে হাবড়াতে মানে অটো করে যাব, ওখান থেকে ট্রেনে নয় কিছুতে চলে যাব। সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন রয়েছে, তো ওখান থেকেই ট্রেনে উঠতে হবে। তো সেই জন্য এখন মানে সবাই 7:30 বাজে, তার মধ্যেই রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়েছি। অটো চলে আসছে, যাক আজকে আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো চলো ছুটি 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 শেষ, এবার কটক যাও, আবার সেই আগেরকার মতন মানে কি রুটিন চলছে। চলো তাহলে দেখতে থাকো। হ্যাঁ
বলেছিলাম।
এই যে হাবড়ার বিখ্যাত দেখো জনপ্রিয় জুয়েলার্স, আর ওই হচ্ছে habra station. হাতে যেহেতু অনেকটা টাইম নিয়েই বেরিয়েছি, তো সেই জন্য ভাবলাম যে ট্রেনে করেই চলে যাই, তাহলে আর রাস্তায় কোনো জ্যাম ট্যাম সেই সমস্ত পড়তে হবে না। তো আমরা কিন্তু ডাইরেক্ট ট্রেনটা পাইনি, আজকে সানডে বলে অনেক ট্রেন ক্যান্সেল ছিল। তো আমরা হাবড়া থেকে বারাসাত পর্যন্ত চলে আসলাম। তো এখান থেকে আবার ট্রেন ধরে আমরা শিয়ালদা চলে যাব। তো এই যে আমরা কিন্তু শিয়ালদা চলে এসেছি। তো এসেই শুনতে মানে ফোনে মেসেজ এসছে যে আমাদের train late, আমাদের ট্রেন 12টা থেকে ছিল, তো লেট হয়ে এখন প্রায় 6:30টার দিকে মানে টাইম দিয়েছে। তো এতক্ষণ কি করব বুঝতেও পারছি না, দেখি বেরোই কি করা যায়। অনেকটা তো এখন সবে 10টা বাজে, জানি না এতক্ষণ কি করব। আগে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই।
বাবাই বলছে জুতে যাবে, এখন জুতে গিয়েও এই ব্যাগপত্র নিয়ে জুতে যাওয়াটাও টাফ হয়ে যাবে, কারণ অনেকটা টাইম, 10টা থেকে 6টা মানে বুঝতে পারছো কতটা। 12টার দিকে ট্রেন ছিল, 6 ঘন্টা 7 ঘন্টা লেট করিয়ে দিয়েছে ট্রেন। এরকম একটু আগে জানলে আরও লেট করে বাড়ি থেকে বেরোলেই হয়ে যেত, বাট কি আর করা যাবে। সাইড দাও, সাইড দাও, চলো দেখি বেরোই, আগে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা যাক, চিন্তা ভাবনা করি ধীরে সুস্থে কি করা যায়। দুর্গাপূজার সময় এখান থেকে গেছিলাম, আর কত ঢাকি সব ঢাক বাজাচ্ছিল।
পাউরুটি আর ঘুগনি নিয়ে নিয়েছি সকালে টিফিনের জন্য।
দেখো train late বলে ভাবলাম যে না চিড়িয়াখানায় আসি। বাপরে বাপ, চিড়িয়াখানায় গেটে যেন ঢুকতেই পারছি না, কি অবস্থা, কি ভিড়। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ভিড়টা একটু। এ তো শুধু এক জায়গায়, মানে আরো চারিদিক গেটে মোটে ঢোকাই যাচ্ছে না। তো আমরা একটা জায়গায় এসে বসলাম, দেখি 4-5 ঘন্টা তো কাটাতে হবে, তো বসি আগে একটু মানে রিল্যাক্স করে নি, আর পারা যাচ্ছে না, গেটে মোটে ঢোকাই যাচ্ছে না, টিকিট কাটা যাচ্ছে না, এত ভিড়। কি দেখবো আর, এমনি দেখার মতন তো সেরকম কিছু নেই, জাস্ট টাইম পাস করার জন্যই আসা।
এই খাঁচাতে রয়েছে কিন্তু শিম্পাঞ্জি। ওই যে লাঠিটাতে দেখছো উঠছে নামছে, বেশ ভালোই কিন্তু পোজ দিচ্ছে ভিডিও তোলার জন্য। দুটো ছিল।
এতক্ষণ বাবাই আর ওর পাপা ঘুরেছে, তা আমি ব্যাগ নিয়ে বসেছিলাম, এখন আমি আর বাবাই বেরিয়েছে, ওর পাপা ব্যাগের কাছে বসেছে। এইভাবেই একটু ঘুরতে হচ্ছে। সবে 2টো বাজে, এখনো প্রচুর টাইম। দেখি সামনে কি আছে। হ্যাঁ ওরা করতে পারে। এই যে লেমুর, ওই দেখো লেজটা দেখেছো?
আর এই খাঁচাতে রয়েছে দেখো দুটো বড় বড় গিরগিটি, মানে বিশাল বড় সাইজ, এইদিকে একটা ওইদিকে একটা।
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো,
লড়ছে দেখ, ওই যে লড়ছে, ওই দেখ। ই বাবা। হ্যাঁ
মুখ গলায় পুরো সুন্দর আছে।
হুম,
নিচে এগুলো কি?
কোন নিচে?
এই যে
গলার গলার ওখানে না। হ্যাঁ।
মুখ কই?
আর এই কচ্ছপটা দেখো কত বড়, মানে ফোনে যতটা মনে হচ্ছে না তার থেকেও বেশি, মানে বড়, অনেকটা বড়। এটা হচ্ছে দেখো ক্যাঙ্গারু, দুটো তিনটে কিন্তু ক্যাঙ্গারু আছে ভেতরে।
ও দুটো আছে এখানে, ওখানে দুটো আছে।
দেখো ডিয়ারগুলো কত ছোট আছে।
এটা হচ্ছে কি চৌসিঙ্গা, চৌসিঙ্গা।
শশী
না না, অরিজিনাল।
না গো, দেখো তুমি,
দেখো ওরা শুয়ে আছে, ওরা ওরকম শুয়েই থাকে। অরিজিনাল এগুলো সব।
দেখো এটা কি মামা?
এটা একটা নতুনত্ব প্রাণী,
সে একটা নাম বললো বালিশার টাপি।
মালায়ান টাপির। আচ্ছা হ্যাঁ, মালায়ান, মালায়ান টাপির।
কি টাপি? মালায়ান টাপি।
হ্যাঁ,
দেখো দেখো শুক হালকা হালকা,
মুখটা হাতির মতন, তাই না?
মুখটা হাতির মতন। আর এখানে দেখো হোয়াইট আছে, জেব্রার মতন বডি।
হুম হুম।
আর এটার নাম হচ্ছে মালায়ান টাপি। এটা কিন্তু জুতে আমি First টাইম দেখলাম। এর আগেও আমি জুতে অনেকবার এসেছি, বাট First টাইম এটাকে দেখলাম। দেখো কি মানে একটু ইউনিক টাইপের দেখতে।
দেখো তুমি জেব্রা মতন দেখতে।
এই যে কতগুলো ক্রকোডাইল, বড় বড় সব। হ্যাঁ, এই যে সব বড় বড়। এটা হচ্ছে কি ঘড়িয়াল। হ্যাঁ, ঠিক আছে। এই হচ্ছে সরীসৃপ ভবন। আমরা যাচ্ছি না সাপের ঘরে, অনেক ভিড়, প্রচুর ভিড়। ভিড় ঠেলে ঠেলে আর হচ্ছে না, যেইটুকু হালকা পাতলা দেখা যাচ্ছে ওইটুকুই এনাফ। মানুষের ভিড়টা খালি দেখো।
এই হচ্ছে কিন্তু দেখো আউলের ঘর, এখানে বিভিন্ন টাইপের আউল আছে।
তো এখন 3:30 মতন বাজে, ঠিক আছে, এখন বেরিয়ে যাচ্ছি, কারণ রাস্তায় আবার কতটা কি জ্যাম হবে বুঝতে পারছি না, ওই জন্য বেরিয়ে যাচ্ছি। যেটুকু ঘোরা হয়েছে ওইটুকুই ঠিক আছে, টাইম পাসটা তো হয়ে গেল, কারণ রাস্তায় জ্যাম হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। বেরিয়ে যাই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বাপরে বাপ। তো সাঁতরাগাছি চলে এসেছি, এসে একটা হোটেলে চলে আসলাম সবার আগে, কারণ খিদে পেয়েছে খুব, খেয়ে নিই, তারপরে স্টেশনে গিয়ে বসে থাকবো। এখনও টাইম আছে, মানে টাইম যেন কাটছেই না, সবার খিদে পেয়ে গেছে। আমরা মানে জুতে খেয়েছি, টুকটাক কিছু খেয়েছি, ওই যা বিস্কিট, কেক, তারপরে কালকে মেলা থেকে যে গজা টজা নিলাম ওগুলো খেয়েছি, বাট সেইগুলো খেয়ে কি আর হয়, তাই জন্য এখন আগে বিরিয়ানি অর্ডার দিয়েছি, বিরিয়ানি খেয়ে নেব, তারপরে যাবো স্টেশনে গিয়ে। এই যে আমাদের বিরিয়ানি কিন্তু চলে এসছে, তো চলো খেয়ে নিই, জোর খিদে পেয়েছে। দেখতে পাচ্ছ কত পাখি গাছটাতে ভর্তি। তো এই যে আমরা কিন্তু ট্রেনে উঠেছি ফাইনালি। বাবা, সারা দিন এই ট্রেনের অপেক্ষা করে করে মানে আর যেন ভালো লাগছে না। সবে ট্রেনটা আসলো তো, এখনো দেখো পুরো সব খালি আছে, আমাদের স্লিপারেই টিকিট কাটা। তো এখন বসলাম জাস্ট, এখনো অনেক দেরি, 1 ঘন্টা এখনো টাইম আছে।
দেখি মানে ঠিক মতন এবার বাড়ি পৌঁছাতে পারলে হয়, আর যেন ভালো লাগছে না। যেদিন কটক থেকে বাড়ি এসেছি সেই দিনও সেম পরিস্থিতি, সেই দিন তাও কি ট্রেনের কোনো অসুবিধা হয়নি, বাসে আমরা জ্যামে পেয়ে গেছি। আর আজকে বাসের কোনো বা মানে বাড়ির থেকে যে এসেছি সেটার কোনো অসুবিধা হয়নি, তবে ট্রেনে একদম মানে টাইমটা লেট, মানে কি সে 6-7 ঘন্টা লেট করে দিয়েছে। এখন কোনো রকমে বাড়ি পৌঁছাতে পারলে হয়, মানে শরীর যেন পুরো ছেড়ে দিচ্ছে, আর ভালো লাগছে না। তো চলো দেখি কতক্ষণে বাড়ি পৌঁছায়, বাড়ি পৌঁছেই ভিডিওটা এন্ড করব, ঠিক আছে? দেখতে থাকো তাহলে। দেখো এখন নিয়ে নিলাম হচ্ছে লেবু চা, লেমন টি। মাথাটা ধরেছে তো তাই একটু, আমি খেতাম না, ওই জোর করে নিল, তো এখন খাই। আর আমার অবস্থা দেখেছো, পুরো কান টান ঢেকে নিয়ে কিন্তু বসেছি। কেন বলো তো, একটু যদি ঠান্ডা হাওয়া লেগে যায় না, আবার সে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। কারণ বাড়ি গিয়ে না দুদিন খুব কষ্ট পেয়েছি, লাস্ট দুদিন আবার মোটামুটি ঠিক আছে, ওই জন্যই মানে যতটা প্রোটেকশন নিয়ে মানে রাখতে পারি আর কি নিজেকে, ততটাই রাখি। চলো এবার লেমন টিটা খেয়ে নিই। ট্রেনের চা না অন্য ভালো লাগে না, এই লেমন টিটা তবুও ঠিক আছে, দুধ চা যেন একদমই ভালো লাগে না। আর দুপুরে বিরিয়ানি খেয়েছি, তার ঢেকুর যেন এখনো উঠছে, ভালোও না অতটা, তাতেই গতকালকেরটা ভালো ছিল, তবে আজকেরটা অতটা ভালো না। হ্যাঁ, খিদের সময় ভাবছিলাম ভাত ভাত মাছ টাছই খাবো, কিন্তু ওই টাইমে না ছিল না, তার কারণে বিরিয়ানিটাই খেতে হয়েছে। দেখি এখন রাতের খাবার এখনো ঠিক করিনি, এবার খড়গপুর হয়তো খড়গপুর দিয়ে তো যাবে, ওখানে নেমে যদি কিছু রাতের খাবারটা নিয়ে নেওয়া যায় তো নিয়ে নেব, কারণ ট্রেনের খাবার সত্যি বলতে ভালো লাগে না। আর দেখো ট্রেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। তা তো এখানে এসেই বসলাম, আর একজনও প্যাসেঞ্জার নেই। ওই কামরাতে দুজন কজন আছে, মানে একটা ফ্যামিলি এদিকে আছে, পুরো ফাঁকা। আর বাবাই তো দেখো কি করবে বুঝে পাচ্ছে না, একবার বসছে, একবার ঘুমাচ্ছে, আর একবার উঠছে। এত ফাঁকা ট্রেন তো হয় না না। অ্যাকচুয়ালি ট্রেনটা এত লেট করেছে না, ওই কারণেই এতটা ফাঁকা, নাহলে এত ফাঁকা ট্রেন থাকে না, পুরো সব কামরাগুলো ফাঁকা।
দেখো বাবাই এক্সারসাইজ করছে, কি করবে খালি ট্রেনে আর বুঝতে পারছে না, লেগে যাবে, থাক, সময় তো কাটাতে হবে কিছু করে, তাই জন্য এভাবেই সময় কাটাচ্ছে। কি ছেলে হয়েছে, একটা লজেন্স ছিঁড়তে এতক্ষণ টাইম লাগে। দেখো ঘড়িতে কটা বাজে এখন, 2:30। এই হচ্ছে সেকেন্দ্রাবাদ সুপারফাস্ট স্পেশাল, একদম বাজে ট্রেন। তো এই আমরা সবে নামলাম, 1:30টায় নামার কথা ছিল, 2:30। প্রথমেই লেট ছিল, তারপরে আরও লেট। এখন দেখি ওর পাপা অটো বুক করছে, তারপরে বেরোবো। তো এই যে রুমে চলে এসেছি, 3:15 বেজে গেছে। যাই হোক, এই যে বাবাইও টায়ার্ড হয়ে গেছে, আসলে ট্রেনে ঘুমাচ্ছিল তো ঘুমটা ভেঙে গেছে। এখন আর কতটা কি ঘুম হবে জানি না, কারণ এখনও ফ্রেশ হবো, ব্যাগে এখন আর হাত দেবো না, সব সকালবেলা দেখা যাবে। ফ্রেশ ট্রেশ হয়ে শুই, মানে কালকে সকালে আবার ওর পাপার ডিউটি আছে, বাবাইয়ের স্কুল ছুটি আছে যদিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মানে প্রত্যেকবারই কেন কি জানি এই বাড়ি যাওয়ার সময় বলো বা আসার সময় এই একটা মানে জ্যাম বা এই লেট এর মধ্যে যেন ফেসেই যায়, কি জানি কি থাকে যে কপালে বুঝতেই পারি না। যাই হোক, এটা তো আর আমাদের হাতে ছিল না, তাই না, ট্রেন লেটটা। তো চলো এখনকার মতন টাটা, গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো জানি না, যাই হোক না কেন টাটা, কালকে সকালে আবার দেখা হবে। টাটা বলে দাও, বাবাই। যাই হোক, টাটা।